এই যে চিকেন পোলাও আর স্যালাড। আব্বাকে জিজ্ঞেস করো, আমাকে না।
কেমন আবা?
একদমই আমার খুব ফেভারিট খাবার। হ্যাঁ হ্যাঁ।
ওরা তাড়াতাড়ি আসবে।
দাদু তোমার জন্য সামনে কত কিছু সারপ্রাইজ রেখেছে মাম্মা, আজকে অনেক কিছু প্ল্যান হলো।
হ্যাঁ, অনেক কিছু আছে। হলো, আমরা খুব তাড়াতাড়ি হবে। হ্যাঁ, যেমনটা বললো বাড়িতে একটা প্রোগ্রাম হতে চলেছে অ্যাকচুয়ালি ইনুকে নিয়ে। Good morning everyone and welcome back to a new blog. আর এখন আমি ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে। আর এই যে আজকে ব্রেকফাস্টে কালকে জামানকে বলেছিলাম দুধটা নিয়ে আসতে, তো দুধ নিয়ে এসছে। আজকে খাবো মুসলি, কারণ মুসলিটা আমি দেখেছি গরমকালে খেতে একদম ভালো লাগে না, তাই জামানকে বলেছি এখন ব্যাক টু ব্যাক দুধটা নিয়ে আসবে। এই উইন্টারে মুসলিটা খেয়ে শেষ করতে হবে। এখনো এটা এরকম এক কৌটো আছে প্যাক। আর তার সাথে যেটা দেবো একটুখানি মিষ্টিটাকে দেওয়ার জন্য জ্যাগরি পাউডার, এই যে অল্প একটু করে জ্যাগরি পাউডার। অনেক দিন পর আমি মুসলিটা খাবো। প্রেগনেন্সির টাইমে আমি সকালবেলা দুধটা একদমই খেতে পারতাম না, মানে এই টাইপের জিনিসগুলো দেখলে আমার গা গুলোতো, আমার খেতে ভালো লাগে বাট আমি খেতে পারতাম না। তো অনেক দিন পর ব্রেকফাস্টে আমি মুসলি খাচ্ছি।
ও টাকা পেয়েছেন তো?
আমি ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। ইনায়া একটুখানি উঠে গেছিল আর এখনো পাপার কোলে আছে, আর আমি রান্না বসিয়েছি। এই যে ফুলকপি ক্যাপসিকামটা ভেজে নিয়েছি, এখানটাতে বিট গাজর বিনসটা ভাজা চলছে, আর এই পাশে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। জামান গিয়ে চিকেনটাও এনে দিয়েছে। ফটাফট করে আমি রান্নাটা বসিয়ে দিই। আব্বা ফোন করেছিল, আব্বাও আসার মতো হয়ে গেছে। রান্নাটা হয়ে গেলে না আমি পুরো ফ্রি হয়ে যাব। আর এই রান্না এমনই যে জামানও করতে পারবে না, মানে আমার ওপরই ডিপেন্ডেন্ট, অন্য কিছু হলেও তবুও করে নিত। আর আব্বা কি বলতো মুখ ফুটে খেতে চেয়েছে এটা, তো এটা না করলে হয়তো কিছুই বলবে না, বলবে ঠিক আছে কোনো অসুবিধা নেই ভালো হয়েছে। বাট কি বলতো আমি মনের দিক থেকে শান্তি পাবো না যে আমার কাছে খেতে চেয়েছে চিকেন পোলাও আর আমি ওটা করে খাওয়াতে পারলাম না। এই আলুটাও এখানে ভাজতে বসেছি, আসলে একটুখানি বসিয়ে দিতে পারলে তারপরে জামান দেখে নিতে পারবে, অসুবিধা হবে না।
এই যে ইনু ঘুমাচ্ছে এখানে, ওকে শুইয়ে দিয়েছি এই জাস্ট। আবার এখন মুচকে মুচকে হাসে আবার। হ্যাঁ মা ঘুমা ঘুমা শোনা, ঘুমিয়ে পড়ো। আর আব্বার সঙ্গে এই জাস্ট কথা হলো, আব্বাও ট্রেনে উঠে গেছে, আসার মতো হয়ে গেছে।
মটরশুঁটিগুলো ডিপ ফ্রিজে ছিল, দেখো না আমার এই ঠান্ডার মধ্যে এটা বের করেছে, হাত পুরো জমে যাচ্ছে মনে হচ্ছে। ও হ্যাঁ, সবকিছু হয়ে দেখো এখানে ভাজা টাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মটরশুঁটিটা ভাজবো, ভেজে চিকেনটা বসাবো। চালও এখানে ভেজেতে দিয়ে দিয়েছি।
এখন ধরো তোমার ইয়ে ইনু উঠে গেল, এখন ইনুর গায়ে গিয়ে যদি হাত দাও তা চিল্লে আ মা গো,
তোমার গায়ে দিলে কেমন লাগবে? কেন দেবো? আজকে জানো তো এক্ষুনি মা কল করেছিল, মা বলছে চাঁচলে রোদ্দুর উঠেছে, মানে মালদায় তো বিভৎস লেভেলে ঠান্ডা পড়েছে। ওইখানে যদি আমি আর ইনায়া থাকতাম, আমাদের রুম হিটার তো মাস্ট ছিল, আর ঘর থেকে বেরোতে পারতাম না। তো মা বলছে এই সময়টা ভালোই আসিস নি এখানটাতে, এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে হাড় কাঁপুনি ঠান্ডা। আজকে নাকি ওখানে আবার রোদ্দুর বেরিয়েছে, সকাল থেকে এখানে রোদের আনাগোনা ছিল না, এখন আবার ফাইনালি রোদ্দুর উঠেছে। আমি চাইছি রোদ্দুর উঠুক, কারণ মেয়েটাকে আমি না একটুখানি গা মোছাতেই হবে আমার। এই যে এর মধ্যে একদম আমার চিকেন পোলাওয়ের রেসিপি রয়েছে দেওয়া, কিভাবে করি সেটা। লবণ দেবো, এর মধ্যে হলুদ যায় না, লবণ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট, টক দই দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। তারপর সমস্ত সবজি দেবো, চাল দেবো, এই জিনিসগুলো দিয়ে রান্নাটা হবে। ইনু সোনা আমার ঘুম থেকে উঠে গেছে, এবার অয়েল মাসাজ হবে সোনার। ও একটু খেয়ে নিয়েছে, এবার হাঁচি দিচ্ছে, একটু দুধ তুলে দিল।
দেখো এর অবস্থা দেখো, কাঁপছে আজকে মনে হয় ঠান্ডায় নাকি।
তেল মাখালে গরম লেগে যাবে।
চলো তো মাম্মাম উঠে বলো, অয়েল মাসাজ কি একটু হবে নাকি? এলি বাবালি, একটু অয়েল মাসাজ হবে নাকি?
বলো হ্যাঁ।
হবে মাম্মাম?
ভাই হাত কোথায় নিয়ে যাচ্ছিস তুই, ক্যামেরার দিকে?
এসো, হ্যাঁ ক্যামেরা ধরো তো, ধরো ক্যামেরাটা ধরো। উলি বাবালি উলি, কুচু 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 কুচু।
আচ্ছা কি বলতে চাও বলো, বুঝে গেছি, সব বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটু অল্প করে দেবো আজকে। আচ্ছা ঠিক আছে, আজকে ইনায়াকে অল্প করে দেবো। হ্যাঁ না চলো, রান্না আমার তো এদিকে হয়েই গেছে, একটুখানি বাকি মানে হচ্ছে। এবার আমি ম্যাডামকে একটু রেডি করে দিই। আজকে বেশিক্ষণ দেবো না, হালকা একটুখানি ওর শুধু অয়েলটা মাসাজ করে হালকা স্পঞ্জ বাথ করিয়ে দেবো, নইলে ও রাতে একদম ঘুমোবে না। না শোনা, কুচুল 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 কুচুল। আজকে একদম লেট করবো না, আজকে একদম লেট করবো না মামা।
এই মাম্মা দাদু চলে এসছে, এই যে আব্বাও চলে এসছে কথা বলতে বলতে। ওদিকে অয়েল মাসাজ এখনো শেষ হয়নি, এখন ব্যায়াম চলছে। না অয়েল মাসাজ হয়ে গেছে, ব্যায়াম চলছে। আমি ভাবলাম আমার আব্বা এসছে। ডেলিভারি কি আছে, কত টাকার এটা?
2242।
2242। আজকে পুরো বোকা হয়ে গেলাম আমি, পুরো ভিতর থেকে বলতে বলতে আসছে আব্বা আসছে আব্বা আসছে, আর ঠিক আর একটু পরে আব্বা ঢুকবে। আর যাই হোক, এসে দেখলাম একটা পার্সেল এসছে, পার্সেলটা একটু পরেও দেখাচ্ছে যে কি আছে। অনেক টাকার পার্সেল নিয়েছো সবই।
এই যে রেডি হয়ে গেছে। আর আমি এখানটাতে একটু বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাটাও এখান থেকে স্প্রেড করে দিচ্ছি। বেরেস্তাটা দিলে না টেস্টটা একদম অন্যরকমেরই হয়। আর যেটা দেবো একটু ওপর থেকে ঘি। চলো হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করে দিই।
এবার মনে হয় সত্যি সত্যি আব্বা এসছে। আগের বার তো ডেলিভারি বয়টা ধোকা দিল।
দেখি আব্বা, এই তো এবার সত্যি এর আগের বার তুমি তোমাকে ভেবে গেছি কি এদিকে একটা ডেলিভারি দিতে এসছে।
বারাসাত বাজারে শশা নেই,
আচ্ছা, মানে এত অবাক ব্যাপার।
একদম স্টেশন থেকে ধরে পুরো এই সবজি পটে সব ঘুরে এবার কোর্ট বাজারে গেছি, যে কোর্ট বাজারে সমস্ত বাজারে নেই, এক জায়গায় দেখি অল্প কটা শশা আছে।
আচ্ছা, তো পেয়েছে তো, দু পিসে আনলেও হবে।
হ্যাঁ, তাই এই বাজারগুলো তো ঘুরতে যায় আধ মাইল তো হবেই।
হ্যাঁ অনেক, ওই তো তোমাদের 1 ঘন্টা আগে আসার কথা।
তা আমি তো ঘুরছি তো, শশা তো আমি নিয়ে যেতেই হবে।
চলো দাদু এসছে, দাদু। ও তো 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 ও তো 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 ওলি বাবালি যাওয়ার জন্য।
সোনারে, হ্যাঁ হ্যাঁ তুমি করো না, ছেড়ে দাও। এসে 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 সোনা,
ওলি বাবালি, ওলি বাবা,
সোনা, এ সোনা রে, এইবার আমার উপরে যেতে যেই বলতে দেখো তুমি আমার।
ব্যায়াম ট্যাম করেছে তো, ও টায়ার্ড হয়ে গেছে বুঝলে সাফি, এবার ঘুমাবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাড়ি যাই একদম।
ও বা বড় হয়েছে মেয়ে আব্বা? হ্যাঁ আগের থেকে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো বাড়ি চলো, খেয়ে দিয়ে চলো, আজকে বাড়ি যাই, আম্মা একা থাক এখানে, চলো।
আর দেখো তো এ হয়েছে কি, মাথায় চুল চুল আছিয়ার মতো হবে চুল।
শোনা, এই চুল মানে একদম ছোট আন্টির মতো একদম। এসে না কই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই রে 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 এই রে রে এই যে এই যে কই কই কই, হ্যাঁ সোনা, এ হাসি করে হাসি করে হাসি করে রে, হাসি করে। ওরে বাবা, কদিন ঠান্ডা, কি ঠান্ডা, বিশাল ঠান্ডা।
বিশাল ঠান্ডা বাড়ির দিকে না?
এখানেই ঠান্ডা, বাড়িতে কি হবে ভাবো।
আদর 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 খাচ্ছ দাদুর কাছে? হ্যাঁ দাদুর কাছে আদর খাচ্ছ তুমি?
মানে
এই যে আব্বাকে এনুর খেলনাটা দেখায়, ও এটা দিয়ে চুপ করে থাকে, কান্না করলে,
ও চুপ করার মেশিন এটা।
ঠিক আছে
কান্না করলে ও এটা দিয়ে চুপ করে থাকে।
ঠিক আছে
ওরে বাবা, ঘাড় উঁচু করে করে দেখছে। কি দেখছো মাম্মা?
একদম। এই যে এই যে এই যে সোনা, ওই শোনা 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 শোনা, ছোট্ট সোনা, তুমি ছোট্ট সোনা।
ও মাম্মা, কি দেখো তুমি?
বড় আব্বু বলছিল আমার মাটা কি করতেছে,
মা ঠান্ডায় জড়সড় হয়ে গেছে।
বলছে আমার আম্মা কি করছে,
বড় আব্বুর ছোট আম্মুটা ঠান্ডায় এরকম হয়ে গেছে, তাই তো?
কি দেখছিস ফ্যানের দিকে, কি দেখছিস?
ফ্যান ফ্যান, ও ফ্যান দেখে, ও ফ্যান খুব
ও ফ্যান খুব ভালোবাসে,
তাই গরমের দিনে ফ্যানে হাত দিবি না তো।
পছন্দ হয়। ও শুধু ঘাড় উঁচু করে
এই
এই ফ্যান দিকে একভাবে তাকিয়ে থাকবে।
করে ফ্যান দেখে। কালকে ও বলছে, যেমন বলছে তোকে তোর বিয়ের সময় এক ডজন ফ্যান দেবো।
ব্যাপারে এইবার দেখ, এবার দেখ, এবার দেখ, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, এদিকে
বলছে এবার ঘুমিয়ে।
কি ব্যাপার কি ব্যাপার,
ও ক্লান্ত হয়ে গেছে, ঘুম পাচ্ছে এবার।
ওকে আমি যা ব্যায়াম করাই আর মাসাজ করাই না, ও টায়ার্ড হয়ে যায় একদম।
এই তো ঘুমোতে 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 একদম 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 শুনে।
খাবে?
বলি বাবা কত কিছু মাম্মাম, কত কিছু
দেখ সকাল এনেছি,
এই যে
এনেছে।
খাবে তুমি?
সাইকেলু, এই যে
খাবে?
দেখো তো
অরেঞ্জ এনেছে তোমার জন্য, অরেঞ্জ অরেঞ্জ খেতে হবে তো তোমাকে, অরেঞ্জ খেতে হবে। ওই দেখো কত অরেঞ্জ,
কি ওটা। ও বাবা কত অরেঞ্জ এনেছে
এই যে
কত অরেঞ্জ দাদু।
দেখো, মানে শশার একদম ইতিহাস তৈরি করে ফেলেছে।
শশার ইতিহাস মানে 1200-তে কোনো শশা নেই। মৌসাম্বিটা খুব ভালো মৌসাম্বি।
মৌসাম্বি লেবু নিয়ে এসছে আবার।
হ্যাঁ,
এত ফল কবে খাবো আমরা দেখো তো,
ওই ফলগুলো কালকে শেষ করলাম।
কালকে শেষ হয়েছে।
পেয়ারা।
ও বাবা আবার কত কিছু খাবে দেখো, এখানে পেয়ারা, শশা।
ও বাবা তুমি কত কি খাবে, তুমি কত কি খাবে? গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান কমপ্লিট। এর মধ্যে জামা কাপড় এগুলো মেলতে যাবো ছাদে। আর রোদটা দেখে যেন চোখ আমার শান্তি পাচ্ছে একটু, ওরে বাবা পড়েও যাচ্ছে। চলো
উফ সত্যি বলছি, মানে এই এত ঠান্ডার পরে যে এরকম একটা রোদ পাবো, মানে এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। ছাদে এসে মন ভরে গেল আজকে। না এটাও মেলে দাও, মানে ভাত খাওয়ার দরকার নেই, মনে হচ্ছে রোদেই রোদেই থাকি, রোদ খাই।
রোদে বসে। তোমার বেডটা তুলে দেবে না তুমি ওপরে? শীতকাল তো শীতকাল।
হ্যাঁ তো এবার দেবো, এবার দেবো। এতদিন কি ওই ঠান্ডায় বেডে বসে থাকার মতো ছিল?
আমাদের যে সিঙ্গেল বেডটা আছে না, জামানকে আমি শুধু বলি যে এখানে তুলে দাও না, দুপুরবেলা আমরা এখানটাতে এনে ভাত খেতে পারি তো।
তাহলে ছাদে ভাত খাবো এবার থেকে নাকি?
হ্যাঁ, কিন্তু আমাদের ওই ডাইনিংও ভালো রোদ আসে, তাই জন্য আর প্রয়োজন পড়ে না।
হ্যাঁ এই দুপুরের পর থেকে এবার পুরো রোদটা আসে।
হ্যাঁ, পুরো ডাইনিং একদম পুরো বিকেল পর্যন্ত রোদ্দুরটা আসে, তাই জন্য প্রয়োজন হয় না। তবে এই সময় যদি ছাদটা না থাকতো না, আমরা পাগল হয়ে যেতাম, জাস্ট পাগলই হয়ে যেতাম। এই যে কালকে যে ইনায়ের ড্রেসগুলো এসছে, ওটা আমি সকালবেলা আপাকে দিতে ভুলেই গেছিলাম, আমি ডেটল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, শুকিয়ে যাবে। ডেটল ডেটল স্মেল করছে।
আজকে মনে হয় দাদু ফেল হবে, দাদু আর পাশ করতে পারবে না।
তুমি ঘুম ভাঙিয়েছো?
আমি ঘুম ভাঙালাম।
হ্যাঁ, ও ঘুমিয়ে পড়েছিল। চলো এখানে রেডি হয়ে গেছে, স্যালাডটা এবার কেটে নেবো। বসে পড়েছি খেতে, এই যে চিকেন পোলাও আর স্যালাড। আব্বাকে জিজ্ঞেস করো, আমাকে না।
কেমন আব্বা?
একদমই আমার খুব ফেভারিট খাবার, খুব ভালো,
আব্বা এটা খুব বলেছিল যে শীতের সময় এটা খাওয়া হলো না, তো তোমরা এটাই করো।
খুব ভালো
আর শীতকালে সব সবজিটা সুন্দর পাওয়া যায় তো, ফ্রেশ, তাই টেস্টটা একদম অন্যরকম হয়। আর এই রোদ, হালকা রোদে বসে খাওয়ার মজা আলাদা। এটা বাড়ির জন্য।
এটা হচ্ছে বাড়ির জন্য পাঠানো হবে। আরেকটু দিয়ে দিও, আরেকটু দিয়ে দিও, এটা গরম আছে এইভাবে, কারণ এটা আম্মার জন্য, রাতে আর যাতে রান্না না করতে হয় আব্বা আম্মার।
দিয়ে দেবো।
একদম।
ওই টিফিন বক্সটা দিয়েছো?
হ্যাঁ,
চলো
দাদুকে টাটা করে দাও, আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ করে দাও সোনা,
টাটা করে দাও তো মাম্মাম। ও চোখ যেন আর খুলতেই পারে না।
সোনা আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ করে দাও,
এই যে আব্বা চলে যাচ্ছে।
আল্লাহ হাফেজ করে দাও।
শোনো মানে
দাদু আবার আসবে, তাড়াতাড়ি আসবে, ওরা তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদু তোমার জন্য সামনে কত কিছু সারপ্রাইজ রেখেছে মাম্মাম, আজকে অনেক কিছু প্ল্যান হলো।
হ্যাঁ, অনেক কিছু আছে। হলো, আমরা খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি নো।
আব্বা ফোন নিয়েছেন?
হ্যাঁ, ফোন নিয়েছি, ব্যাগ নিয়েছি।
ঠিক আছে, সাবধানে যান।
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে। মনে একটু ঠান্ডা লাগানো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ করে দাও।
হ্যাঁ
আল্লাহ হাফেজ দাদু, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, যেমনটা বললো বাড়িতে একটা প্রোগ্রাম হতে চলেছে। অ্যাকচুয়ালি ইনুকে নিয়ে এটা হওয়ারই কথা ছিল, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, বাট এই ঠান্ডা গেল, প্রচন্ড ঠান্ডা গেল, তারপরে হচ্ছে বাড়িতে কাজ চলছিল, সেই জন্য হয়নি। তবে এই মান্থেই সেটা হবে, এই মান্থ না নেক্সট মান্থেই হবে। এখনো ডেটটা ফিক্সড হয়নি বেসিক্যালি কবে হবে, তবে খুব তাড়াতাড়ি হবে। ইনু স্পেশাল বাড়িতে একটা প্রোগ্রাম, কেমন ভাবে হবে, কিভাবে হবে, পুরোটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তার জন্য আবার প্রস্তুতি জোর কদমে শুরু করতে হবে, তাই না? মাম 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 মামের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস কিনতে হবে, বাড়িতে কত লোক আসবে আম্মু, কত লোক আসবে। তারপর রাইস সেরিমনি তো হবেই, রাইস সেরিমনিটা নিয়েও আমাদের প্ল্যানিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, কারণ ওর 2 মাস হয়ে গেল, দেখতে দেখতে আর 4টে মাস চলেই যাবে। কারণ তার মিডিলে আমাদের রোজা আছে, ঈদ আছে, তো ও রাইস সেরিমনি ঈদের পরেই হবে। 6 মান্থ প্লাসে আমার করার ইচ্ছা আছে, মানে 7 মান্থ পড়বে এরকম সময়। তো সেটা নিয়েও খুব খুব অনেক মানে খুব ভালো করে করার ইচ্ছা আছে রাইস সেরিমনিটা, মানে প্ল্যানিং এখন থেকে চলছে, কি হবে, মেনু কি হবে, কেমন করে পুরোটা সেলিব্রেট করব, এই সমস্ত কিছু। সবার ছুটি দেওয়ার জন্য সবাই আমার মেয়ে রাইস সেরিমনিতে আসতে পারে, মালদা থেকে অনেকেই আসবে, প্রোগ্রামটা অনেক বড় করেই করার ইচ্ছে আছে, তাই না আমার?
একদম।
আর এটা তো দাদু করছে, এটা দাদু করছে ইনায়ের জন্যে।
অ্যাকচুয়ালি এই দুটো প্রোগ্রাম হওয়ার কারণ হচ্ছে এই যেটা প্রোগ্রামটা হবে, মানে এটা হচ্ছে আমরা ইনুকে নিয়ে যখন ফার্স্ট বাড়ি গেছিলাম তখনই হতো, কিন্তু তখন ওই বাড়িতে কাজ চলছিল, এটা তোমাদেরকে বলেছি। তো এটা সম্পূর্ণ আব্বার তরফ থেকে হবে, আর নেক্সট যেটা হবে সেটা আমরা করব, আমরা ওটা করব।
আমরা
তো একদম এই রিসেন্ট ডেটটা ঠিক হবে, হলেই তোমরা ব্লগের মাধ্যমে জানতে পারবে, আর তোমরাও চলে আসবে।
একদম একদম।
একদম। ইনু প্রোগ্রাম রেডি হচ্ছে, তুমি রেডি হও।
আজকে আমাদের মেনু ঠিক হলো, জানো তো, মেনু ঠিক করছিলাম, কি হবে এক্ষুনি বলছি না, একটুখানি সারপ্রাইজ থাকুক,
আজকে মেনু ঠিক হয়েছে। হ্যাঁ, আসলে ব্যাপারটা ডেটটা কেন ফিক্সড করেনি বলি, সবাই যেহেতু চাকরি বাকরির মধ্যে আছে বা সবাই সবার কাজের ভিতরে আছে, তো সবার সঙ্গে একটুখানি হ্যাঁ শুনে এমন ভাবে ডেটটা ফিক্স করতে হবে যাতে সবার যেন ছুটি থাকে।
সবার কাছ থেকে শুনে। তখন তো জামান এই পার্সেলটা রিসিভ করেছিল। চলো এটাকে ওপেন করব আর দেখবো যে জিনিসটা কেমন এলো। চলো এটাকে কেটে বের করি কি আছে। এই যে তোমরা তো একটা ব্লগে দেখিয়েছিলে ইনায়ের জন্য, মানে ইনায়ের মামা ওকে যে ব্যাগটা গিফট করেছিল, ডাইপার ব্যাগটা, ওটা পিঙ্ক কালারের ছিল। তো ওই ব্যাগটা নো ডাউট খুবই সুন্দর ছিল, কালারটাও সুন্দর ছিল, বাট যেহেতু লাইট কালার ছিল না, তো ওটা বাচ্চাদের জিনিস একটুখানি নোংরাও হয়ে যেতে পারে, দাগও হয়ে যেতে পারে, তাই জন্য আমি কালারটা, আর অনেকে তোমরাও বলেছিলে, পরে আমরাও ভাবলাম, তাই এক্সচেঞ্জ করে এই যে আমি একদম ডার্ক ব্লু আর তার উপরে পিঙ্ক, হোয়াইট অ্যান্ড সবকিছু রয়েছে। তবুও পিঙ্কটা আমি রেখেছি। এটা দুটো অপশন ছিল, একটা ছিল হচ্ছে গিয়ে ব্লু ছিল, লাইট ব্লুর ওপর ডার্ক ব্লু এরকম ছিল, এটা ছিল পিঙ্ক। তো আমি পিঙ্কটাই নিয়েছি, যে তবুও যাক একটুখানি পিঙ্কের টাচ থাক, যেন ভালো হয়েছে এটা।
এটা সুন্দর।
ঠিক আছে, এটা মানে বিশেষ করে কি বলতো, গরমের সময় যদি বেরোই আর একটু যদি ঘাম লাগে হাতে, হাতে স্বাভাবিক ঘেমে থাকে, আর এরকম ভাবে এরকম টাচ লাগলে ওটাতে দাগ হয়ে যেত, মানে এটা তখন আর একদম নিতে ইচ্ছা হতো না।
হ্যাঁ হ্যাঁ থাকে দাগ হয়ে যেত, হতো না,
ওই জন্য আমরা ঠিকই আছে, এটাই সুন্দর হয়েছে। আবার এটার থেকে অবভিয়াসলি ওটা বেশি সুন্দর ছিল।
বেশি সুন্দর ছিল কালারটা,
হ্যাঁ কালারটা তোমরাও এটা বলবে, বাট কিছু কি করবো বলো, জিনিসটা তো মানে একেবারে কম দাম নয়, জিনিসটা একটু দামি।
কম দাম যথেষ্ট ভালোই দাম,
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমরা সব দিক দিয়ে ভেবে এটাই নিলাম।
এটাই নিলাম। আর এর সাথে আরো একটা জিনিস নিয়েছি, সেটা দাঁড়াও দেখো, ইনুর জন্যে এই যে একটা হেয়ার ব্রাশ, তার সাথে হেয়ার কম।
ও বা মেয়েটা সারাক্ষণ এই জিনিসটা দেওয়া একটা থাকবেই, এটা তো থাকবেই।
দেখো প্রমাণটা দেখে না।
এই যে দেখো অবস্থা দেখো,
গুড ইভিনিং এভরিওয়ান, আমিও একটুখানি পাওয়ার ন্যাপ নিলাম। আর ইনায়া ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে এখন সন্ধে 6:30 বাজে। ঘুম থেকে উঠে দেখো ওর ড্রেস ট্রেস সমস্ত কিছু চেঞ্জ করিয়ে একটুখানি ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন ম্যাডাম ফ্যান এদিকে,
ড্রেসে চেঞ্জ করা না করা সমান।
ওর যে দিনে কতবার ড্রেস চেঞ্জ করতে হয় তার ঠিক নেই।
এই যে দেখো একে একদম যুদ্ধ করে মোজা দুটো পরিয়েছি, এটা আর এটা। এবার দেখি কি করে তুই মাম্মাম খুলিস।
না না, ওই পাখি
এখন বাজে ঘড়িতে পুরো 8টা, মানে ওর খেতে, ওর এটা করতে ওটা করতেই সময় সব চলে গেছে। তো এখন ওর জন্য একটু বাইরে যাব, সেটা হচ্ছে ইনুর জন্যই যেতে হবে। প্রথম কথা হচ্ছে ওর ইয়ে নিতে হবে, বলো না, অয়েল, হেয়ার অয়েল, আর নিতে হবে টাং ক্লিয়ার করার জন্য কি জানো ওটা, হ্যাঁ হ্যাঁ একটা মেডিসিন।
হেয়ার অয়েল মেডিসিন, একটা মেডিসিন।
আর এই মেডিসিনটা মানে কি বলবো, মাথা খারাপ করার পরে আলটিমেট পেলাম। তো এখন আর একটা জিনিস নেওয়া বাকি, তারপরে বাড়ি যাবো। তিনটে মেডিসিন নিয়েছি, তো তিন জায়গা থেকে তিনটে পেলাম।
সন্ধ্যের চা আমরা রাতে খাচ্ছি। রাত্রি এখন 9:30 বাজে। আমি একটু চা করে নিয়ে এলাম। চা না খেলে মাথাটা বেশ ধরেছিল। লিকার চা সাথে বিস্কিট।
ও ঘুমাবে না।
মেয়ের জন্য কটা মেডিসিন, এই মেডিসিনটা ডক্টর দিয়েছিল, অনেক খোঁজার পর পাওয়া গেল, তাই না? এটা অনেক খোঁজার পর ডক্টর এর সাবস্টিটিউট অন্য একটা দিয়েছিল, কিন্তু বলেছিল সবার আগে এটা দেখবে, এটা যদি পাও তাহলে এটাই নেবে।
হ্যাঁ অনেক খোঁজার পর।
আর তার সাথেও টাং ক্লিন করার জন্য এই যে এটা ক্যান্ডিড ওরাল ট্রাস্ট ট্রিটমেন্ট, আর ওর একটা হেয়ার অয়েল।